তুমি কাকে কি বলছো জানো? ও আমার ছোটবেলাকার বন্ধু।
তুমি সামান্য একটা রাস্তার লোকের জন্য আমার গায়ে হাত তুললে।
তুমি আবার ওকে ছোট করে কথা বলছো, তোমাকে আজ মেরেই ফেলবো।
ছাড় ভাই ছাড়, তোরা দুজন আমার জন্য ঝামেলা করিস না, আমার খুব খারাপ লাগছে।
আমি ওকে ঈদে নিমন্ত্রণ করেছিলাম, তাই ও আমাদের বাড়িতে এসেছে। ও কি এমনি এমনি এসেছে?
নিমন্ত্রণ করার আগে তোমার একবার ভাবা উচিত ছিল আজকে আমাদের বাড়িতে কত বড় বড় গেস্ট আসবে, ওদের সামনে আমাদের আজ মান সম্মান থাকবে এরকম ভিখারি লোক নিমন্ত্রিত থাকলে।
থাক ভাই, তোরা আর আমার জন্য ঝামেলা করিস না, আমি চলে যাচ্ছি।
থাম, তুই যাবি না। তুমি আজ যাকে ছোট লোক আনকালচার বলে অপমান করছো, তার জন্যই তুমি আজ বেঁচে আছো।
মানে?
মানেটা শুনবে? তাহলে শোনো। শাবনাম, আমি অফিসে বেরোবো, তুমি তাড়াতাড়ি খাবারটা রেডি করো। কি হলো শাবনাম? কি হলো? কি হলো তোমার? কি হলো? মালতী, মালতী, তুই কোথায়? তাড়াতাড়ি পানি নিয়ে আয়, তোর ভাবি মাথা ঘুরে পড়ে গেছে।
কি হয়েছে ভাবির? কি হয়েছে?
এই দেখ, তোর ভাবি মাথা ঘুরে পড়ে গেছে। মালতী, ধর ধর, ঘরে নিয়ে চল। মালতী, তুই হাত পাটা একটু ডলে দে, আমি ডাক্তার ডেকে নিয়ে আসছি। হ্যালো ডাক্তার বাবু, আপনি কোথায়? আপনি তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসুন, আমার স্ত্রীর খুব শরীর খারাপ। ডাক্তার বাবু, আপনি তাড়াতাড়ি দেখুন।
পেশেন্টের অবস্থা খুবই খারাপ, আমি এই পেশেন্টের চিকিৎসা করতে পারবো না, ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যাও।
ডাক্তার বাবু, আপনি একটু দেখুন না।
আরে বাবা, পেশেন্টের অবস্থা এতটাই খারাপ, আমি এই পেশেন্টের গায়ে হাত দিতে পারবো না, তুমি এক্ষুনি হসপিটালে নিয়ে যাও।
মালতী, তুই তোর ভাবির খেয়াল রাখ, আমি এক্ষুনি গাড়িটা বের করছি।
আপনাদের পেশেন্টের অবস্থা খুব খারাপ, এমার্জেন্সি অপারেশন করতে হবে, দু প্যাকেট রক্ত লাগবে, আপনি এক্ষুনি রক্ত ম্যানেজ করুন।
ম্যাডাম, আপনাদের হসপিটাল থেকে দু প্যাকেট রক্ত ম্যানেজ করে দিন না, যত টাকা লাগে আমি দেব।
শুনুন, টাকা দিয়ে সব কিছু হয় না, আপনার স্ত্রীর ও নেগেটিভ রক্ত লাগবে, আর সেই রক্ত আমাদের হসপিটালে নেই। আপনি যেখান থেকে পারবেন রক্ত ম্যানেজ করুন, না হলে আপনার স্ত্রীকে বাঁচানো যাবে না।
আমি এখন ও নেগেটিভ রক্ত কোথায় পাবো? দেখি শাবনামের ভাইকে ফোন করি। হ্যালো রাহুল ভাই, শাবনামের অবস্থা খুবই খারাপ, হসপিটালে ভর্তি করেছি। ইমিডিয়েট ও নেগেটিভ রক্ত লাগবে, না হলে ওকে বাঁচানো যাবে না। আপনার রক্তের গ্রুপ কি ভাই?
আমার তো ও নেগেটিভ রক্ত, এ কথা তো বলা যাবে না। আর আমার শরীরটাও দুর্বল, আমি রক্ত দেবো কি করি? আমার তো ও নেগেটিভ রক্ত না, এ পজিটিভ। তুমি অন্য কোথাও দেখো, একটু ম্যানেজ করো। আর আমরা আসছি একটু পরে শাবনামকে দেখতে।
ঠিক আছে। এখন আমি রক্ত কোথায় পাবো? দেখি ব্লাড ব্যাংকে পাওয়া যায় কি। ব্লাড ব্যাংকেও তো রক্ত পাওয়া গেল না, এখন আমি কি করব? রক্ত না পেলে তো শাবনামকে বাঁচানো যাবে না। দেখি আমার বোন প্রীতিকে একবার ফোন করি। হ্যালো প্রীতি, তোর ভাবি হসপিটালে ভর্তি আছে, ও নেগেটিভ রক্ত লাগবে। তোদের বাড়ির কাউরি ও নেগেটিভ রক্ত আছে?
না তো ভাই, আমাদের বাড়িতে কারোর ও নেগেটিভ রক্ত নাই। তুই অন্য কোথাও দেখ। আর ভাবির কি হয়েছে?
সে কথা পরে শুনিস, আমি এখন ব্যস্ত আছি।
ঠিক আছে, আমরা তাহলে একটু পরে হসপিটালে আসছি।
আপনাদের এখনো রক্ত ম্যানেজ হয়নি?
না ম্যাডাম, এখনো রক্ত ম্যানেজ করতে পারিনি।
আর মাত্র দুই ঘন্টা সময় আছে, এর মধ্যে অপারেশন না করলে আপনার স্ত্রীকে বাঁচানো যাবে না। যা করার তাড়াতাড়ি করুন।
আমি এখন কি করি, আমার মাথায় কোনো কাজ করছে না। যেভাবেই হোক আমাকে রক্ত ম্যানেজ করতেই হবে, শাবনামকে বাঁচাতেই হবে। হ্যাঁ, আমার বন্ধু হাসানকে ফোন করি। হ্যালো ভাই, তোর ভাবির অপারেশন হবে, ও নেগেটিভ রক্ত লাগবে। তুই যেভাবেই হোক আমাকে ও নেগেটিভ রক্ত ম্যানেজ করে দে না।
আরে আমারই তো ও নেগেটিভ রক্ত, তুই আমাকে আগে বলবি তো। ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি আয়।
রক্ত ম্যানেজ করতে পেরেছেন?
হ্যাঁ ম্যাডাম, রক্ত ম্যানেজ করতে পেরেছি। আমার বন্ধু আসছে রক্ত দিতে। ওই তো আমার বন্ধু চলে এসেছে।
আপনি তাড়াতাড়ি ভেতরে আসুন আমার সঙ্গে। অপারেশন সাকসেসফুল, আপনাদের পেশেন্ট এখন সুস্থ আছে।
ভাই, আজ তুই না থাকলে শাবনামকে আমি বাঁচাতে পারতাম না। তোর কাছে আমি চিরঋণী ভাই।
আরে ভাই, আমি তোর বন্ধু, তোর বিপদে আপদে পাশে না থাকলে কে থাকবে বল?
বুঝতে পারলে সেদিন আমার পাশে কেউ দাঁড়ায়নি, না তোমার পরিবারের কেউ, না আমার পরিবারের কেউ। কারোর সঙ্গে রক্তের গ্রুপ মিললেও কেউ দেয়নি। সেদিন আমার এই গরিব বন্ধুটাই তোমাকে রক্ত দিয়ে প্রাণ বাঁচিয়েছে। ওর জন্যই তুমি আজ বেঁচে আছো, আর তোমার শরীরে এখনো ওর রক্তই বইছে।
থাক, আমাকে আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। সেদিন আপনি ছিলেন বলে আমি পৃথিবীতে আজ বেঁচে আছি। আপনি আমাকে ক্ষমা করে দিন।
ভাবি, এভাবে বলো না, তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি।
কাছের মানুষ তারাই যারা আপনার বিপদের দিনে আপনার পাশে দাঁড়ায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।